ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার সম্মানিত পিতা, আপনাকে যেমন আদেশ করা হয়েছে আপনি করে ফেলুন। বলেন না সুবহানাল্লাহ। আপনাকে যেমন আদেশ করা হয়েছে আপনি করে ফেলুন। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ফালাম্মা আসলামা
وقال إني ذاهب إلى ربي سيهدين رب هب لي من الصالحين فبشرناه بغلام حليم فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم من كان له سعة فلم يضحي فلا يقربن مصلانا.
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বৃদ্ধ বয়সে যে সন্তান দিয়েছেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত বড় এক কুরবানি, এত বড় এক উৎসর্গ, আপন সন্তানকে উৎসর্গ করা, এটা বিশাল বড়, বিশাল বড় ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের ভিতরে দেখিয়েছেন। কোন জায়গায় দেখিয়েছেন? স্বপ্নের ভিতরে। নবীদের স্বপ্ন ওহী হয়, নবীদের স্বপ্ন ওহী হয়। ডাইরেক্ট বললেও যা হবে, আর স্বপ্নের ভিতরে বললেও তাই হবে। শয়তান নবীদেরকে কোনো সময় কোনো কিছু দেখাতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। আমাদেরকে বিভিন্ন রকম দেখায়, কিন্তু নবীদেরকে শয়তান কিছু দেখাতে পারে না। নবীরা স্বপ্নে যা দেখবে ওটা একদম ওহী, 100 ভাগের 100 ভাগ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্রকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। হে আমার পুত্র, আমি স্বপ্নের ভিতরে দেখলাম তোমাকে আমি জবাই করছি। আন্নী আযবাহুক, আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার সম্মানিত পিতা, আপনাকে যেমন আদেশ করা হয়েছে আপনি করে ফেলুন। বলেন না সুবহানাল্লাহ। আপনাকে যেমন আদেশ করা হয়েছে আপনি করে ফেলুন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ফালাম্মা আসলামা, আজকে আপনাদের কুরবানির বিষয় এই জায়গায় কথা। ফালাম্মা আসলামা, যখন পিতা আর পুত্র দুইজনে আত্মসমর্পণ করলেন, পিতা পুত্র কি করলেন? সবাই বলেন, আত্মসমর্পণ করলেন। পিতা পুত্র যখন অনুগত হয়ে গেলেন, আল্লাহর হুকুমের সামনে নত হয়ে গেলেন, আল্লাহর হুকুমের সামনে পিতা পুত্র কি হয়ে গেলেন? নত হয়ে গেলেন, আত্মসমর্পণ করলেন, যাকে বলা হয় surrender করলেন না, এটা ইংরেজি। আত্মসমর্পণ করে বাংলা। পিতা পুত্র দুইজনে কি করলেন? আত্মসমর্পণ করলেন। পিতা জবাই করার জন্য তৈরি হয়ে গেছেন, পুরোপুরি রেডি। আবার অপরদিকে পুত্র জবাই হওয়ার জন্য রেডি। এই দুইজনে, পিতা আর পুত্র দুইজনে আত্মসমর্পণ করলেন আল্লাহর হুকুমের সামনে। এখান থেকে আমাদের জন্য শিক্ষা, কোরবানির শিক্ষা। শিক্ষা হলো এই, দেখেন এই জিলহজ মাস সম্মানিত মাস, আমরা কোরবানি যে দিন আসতেছে ওই দিনেও দেখা যাবে কত মানুষ আগেও যেমন নামাজ পড়তো না, ওই দিনে তখনও সে নামাজ বেনামাজি রয়ে গেল। আগেও যেমন সে বেপর্দায় চলতো, এখনো সে বেপর্দায় চলতো। আগেও যেমন সে মদ খেত, এখনো সে মদ খায়। আগেও যেমন গান বাজনা শুনতো, এখনো সে গান বাজনা শুনতো। এই সব তার চলতেছে, আর এদিকে সে কুরবানি করতেছে। তাহলে এবার চিন্তা করে দেখেন তার কুরবানিটা কোন পর্যায়ের কুরবানি হবে। এখানে যেই জিনিসটা দরকার, মূল জিনিস হলো আত্মসমর্পণ করা। মূল জিনিসটা হলো আত্মসমর্পণ করা। আল্লাহ পাকের হুকুমের সামনে আপনি নিজেকে একেবারে সঁপে দেওয়া, নিজেকে একেবারে সম্পূর্ণরূপে সঁপে দেওয়া। একজন বান্দা যখন নিজেকে সম্পূর্ণরূপে সঁপে দেবে, আগে বেনামাজি ছিল, এখন সে আর নামাজ ছাড়তেছে না। আগে সে অন্যরকম ছিল, এখন সে আর অন্য কিছু করতেছে না। আগে সে গুনাহের সঙ্গে নিজেকে জড়ায় রাখছিল, এখন সে গুনাহের সঙ্গে নিজেকে জড়ায় রাখতেছে না। আগে যে সমস্ত গুনাহ ছিল সব বাদ দিয়ে একদম আত্মসমর্পণ করছে। এইভাবে যখন একজন বান্দা অথবা বান্দি যখন কোরবানি করবে, আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করবে।